হবে। আর যখনই দেখতে হবে গাড়িটা আহ বসে যাচ্ছে, সাথে সাথে ব্যাকে দিয়ে উঠানোর ব্যবস্থা করতে হবে। আর মূলত গাড়ি যখন বসে যায় তখন কিন্তু ওই একটা চাকা অলরেডি ঘুরতেই থাকে, ও কিন্তু শক্তি পায় না। তো শুধু সোজা যাতে উঠা যায়, সোজা গেলে ডাইনে বামে না কেটে যদি সোজা ওঠা যায় তাহলে কিন্তু গাড়িটা উঠে যায়। তো দেখতে হবে পাশে আইল আছে কিনা, যদি কোনো ছোট আইল থাকে তো আইলে একটা চাকা বাধাই দিতে পারলে সহজে উঠে যায়। বসে বা কেটে যায় আইলে, মাঝে কমই বসে। যদি মাঝে বাধা সবসময় মোটামুটি থাকে আর কি, শক্ত থাকে, জমিতে শক্ত থাকে, কিন্তু চারো সাইডে নরম থাকে। অর্থাৎ আমরা যখন ছোট পাওয়ার টিলার চাষ করি তখন ওই সাইডে ঘোরা পড়ে বেশি, চাষ করে বেশি। যারা পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করে তারা কিন্তু বুঝতে পারে যে মাঝের সাইডে চারো সাইডে চাষ বেশি থাকে। যাই হোক, যার কারণে জমি তৈরি করা থেকে শুরু করে ধান রোপণ করা, পানি দেওয়া, সব কিছুর মধ্যে আসলে যদি একটু লক্ষ্য করা যায়, কিছু নির্দেশ কিছু নির্দেশনা অবলম্বন করা যায়, তাহলে মানুষ কিন্তু খুব সহজেই মেশিন দিয়ে ধান লাগানো, ধান কাটা এগুলো করতে পারে। অর্থাৎ মেকানাইজেশন এস্টাবলিশ হবে মানুষের জন্য।
সব হয়ে গেছে।
যদি সচেতন না হয় তাহলে অবশ্যই বিপদের আশঙ্কা থাকে। মানুষ নিজের সাবধানতা অবলম্বন করতে হবে এবং নির্দেশনা ফলো করে কাজ করলে কাজও সহজ হবে। আমরা খুব সহজেই মেশিন ব্যবহার করে কৃষি কাজ করতে পারবো। আমি আমরা অলরেডি কয়েকদিন ধান কাটলাম, এখন আমরা ব্যাক করছি। সঙ্গে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, দেখছেন পাইলট জামাল জামাল ভাই। তো খুবই ভালো দক্ষ ড্রাইভার, মাঝে মাঝে একটু মাঝে মাঝে একটু উল্টো পাল্টা করে আর কি। তুমি যে উল্টা পাল্টা করো সেটা সেটা কি বলবো, জানাইবো?
কি জানাজা? লাইটে জানাজা?
খেয়াল করো ওই পাশে তোমার ডেলি ডেলিভারি ডেলিভারি অগার অগার কি আছে?
হ্যাঁ, আমি তুমি তো লাইট
ডেলিভারি অগার ঠিক আছে তো?
হ্যাঁ, ডেলিভারি অলরেডি ঠিক আছে।
হ্যাঁ, খেয়াল করো, খেয়াল করো।
ঠিক আছে।
সামনে সাগরিকা, সামনে আসছে সাগরিকা, চলছে সাগরিকা। ওকে, সাগরিকা সাইড দিতে হবে, সাগরিকা, না হলে লুকিং গ্লাস আমরা। যারা ট্রাকে গাড়ি ওঠানো নামানো করেন এবং তারা সাবধানতা ওঠানো নামানো ওঠানো নামানো করবেন। ট্রাকে লবেটে গাড়ি ওঠানো নামানো করতে করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ সোজা অবস্থায় গাড়িটাকে স্লিপারে তুলবেন। কখনোই গাড়ি আহ আরে বা একটু সাইড হয়ে স্লিপারে গাড়ি টার্নিং করার চেষ্টা করবেন না। টার্নিং স্লিপারে যত কম নেওয়া যায় ততই ভালো। আর গাড়িটি ট্রাকে যখনই নিবেন তখন অবশ্যই খেয়াল করবেন যে আপনাদের যে ডেলিভারি অগার আছে ওইটা যেন কোথাও না বাঁধে। আর কখনো দেখা ডেলিভারি অগার হাইড্রোলিক থেকে হালকা নেমে যায়। এরপর এগুলো খেয়াল না করলে কিন্তু রিটার্ন টু লাইভ, আবার লাইভে চলে আসলাম। আমার নেটওয়ার্কের সমস্যা করার কারণে হয়তো বা লাইভটা কেটে যাচ্ছিল, আবার লাইভে ফিরে আসলাম। আচ্ছা, গ্রিন গ্রিন হলো কিভাবে? গ্রিন হলো কেন?